আপনারা দেখছেন Janomat TV। আজ 12 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 26 পৌষ 1430 বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। বার্তালিপি, 10 লক্ষ রেশন কার্ড, 39 লক্ষ মহিলাকে 4000 কোটি হিমন্ত। নববার্তা প্রসঙ্গ, 43 লক্ষ নতুন রেশন কার্ড বন্টন শুরুই হিমন্তর ঘোষণা। নেহেরুর নীতি মেনেই কংগ্রেস রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠান বয়কট করছে, হিমন্ত। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। জারি নোটিফিকেশন, আর কলেজ নয়, গুরুচরণ এখন বিশ্ববিদ্যালয়। কত পর্যটকই তো আসেন, রাহুলের যাত্রার কথা জানেন না হিমন্ত। নারী শিক্ষাশ্রমের নতুন ভবনের ভার্চুয়াল উদ্বোধন। প্রসূতি শিশু মৃত্যুর হার হ্রাস পেয়েছে, কেন্দ্রীয় স্বাস্থ্য উপমন্ত্রী ভারতী। বন্দে ভারত ট্রেনে দুর্গন্ধযুক্ত খাবার, রেলমন্ত্রী অশ্বিনীকে টুইট করে দাম ফেরত চাইলেন যাত্রী। সোনামুড়া থেকে গ্রেফতার অপহরণকারী মুমিন। গোমড়ায় নৃশংসভাবে খুন কালাইনের যুবক। বর্ণাঢ্য শোভাযাত্রায় সার্ধ শতবর্ষের সূচনা শিলচর জেলা বার সংস্থার। ধন্যবাদ পুলিশ আঙ্কেল আন্টি। হাইলাকান্দি থানায় এক ঝাঁক শিশু। গুণ উৎসব, গণিতের প্রশ্নের উত্তর দিতে পারল না পড়ুয়ারা, বিষয় শিক্ষকদের তলব জেলাশাসকের। সংখ্যানুপাতে সংখ্যালঘুদের সংরক্ষণের দাবি। সুপ্রিম রায়ের পরই নিখোঁজ বিলকিস মামলার নয় অভিযুক্ত। 10,960 কেজি বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করল আসাম রাইফেলস। কন্যা সন্তান জন্ম দেওয়ার দায় স্বামীরই, ব্যাটে বলে অনবদ্য শিবম। প্রথম টি-20-তে আফগানদের 6 উইকেটে হারালো ভারত। গৌতম বিকাশ মডেলেই চলছে অসম ক্রিকেট, না খেলেই বাদ স্বরূপম। ভালো ব্যাটিংয়ের পরও দলে নেই ডেনিস। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পৌষ সংক্রান্তির প্রাক্কালে বড় ঘোষণা, 39 লক্ষ মহিলাকে 10,000 করে আর্থিক অনুদান। বাংলাদেশে চতুর্থবারের জন্যে হাসিনার শপথ। 25 পূর্ণমন্ত্রী, 11 প্রতিমন্ত্রী, বিদেশমন্ত্রী বদল। নিলামবাজারের ছাত্রীবাসে রহস্যজনক মৃত্যু, খুনের অভিযোগ এনে মামলা।
মণিপুরে গোলাগুলি, নিহত 4 শতাধিক বাসিন্দাকে অন্যত্র স্থানান্তর। করিমগঞ্জের চালক মিঠু বিশ্বাস হত্যা মামলা, ধৃত 4 অভিযুক্ত, আইজল থেকে উদ্ধার গাড়ি। দলে ফিরতে অপপ্রচার চালাচ্ছেন প্রাক্তন বিধায়ক আমিনুল, ব্লক কংগ্রেস। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে রি-রেজিস্ট্রেশন 29 ফেব্রুয়ারির পূর্বে শেষ করতে হবে। ভোট ব্যাংক তৈরি করতে বদরপুর ছেড়ে উত্তর করিমগঞ্জের উন্নয়ন নিয়ে ব্যস্ত বিধায়ক আজিজ। জমে উঠেছে হাইলাকান্দির রবীন্দ্র মেলা। 20 ও 21 জানুয়ারি কচি কাচাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। বাড়িতে নিমন্ত্রণ করে বাইজিকে চুর অপবাদ পিসির, হাইলাকান্দি কোর্টে মামলা। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে স্বাস্থ্য সেবার উন্নয়নে কাজ চলছে, কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী। ন্যায় বিচারে মানুষের পাশে থাকার বার্তাই র্যালির মূল লক্ষ্য। সার্ধশতবর্ষ উদযাপনের শুভারম্ভ, শোভাযাত্রায় পা মিলিয়েছেন সহস্রাধিক আইনজীবী। 26-এ আনিমুল কংগ্রেস প্রার্থী হলে গণ ইস্তফা দেবেন সংখ্যালঘুরা, হুমকি। অপমানজনক মন্তব্যের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। নিলামবাজার ন্যাশনাল একাডেমির ছাত্রীকে শ্বাসরুদ্ধ করে খুন, সন্দেহ পরিবারের। অবৈধভাবে চলছে ছাত্রীনিবাস, অভিযোগ। বিয়ের প্রলোভন দিয়ে যুবকের যৌন লালসার শিকার যুবতী, মামলা। চলতি মাসের শেষেই বিজেপির প্রথম প্রার্থী তালিকা, বাদ পড়তে পারেন 70 ঊর্ধ্বরা। করিমগঞ্জ লোকসভা আসনে মুসলিম প্রার্থী দিলে লাভবান হবে বিজেপি, অভিমত। স্বাধীনতার 75 বছর পরও যোগাযোগ বিচ্ছিন্ন দক্ষিণ করিমগঞ্জের বান্দরকোনা। চাঁদা তুলে রাস্তা নির্মাণ কাজে ভুক্তভোগীরা। রূপাছড়া নয়, রাঙাপ্লেটে মডেল হাই স্কুল স্থাপনের দাবিতে বিক্ষোভ, সড়ক অবরোধ। একজোট হলেও ইন্ডিয়ার দলগুলোর আলাদা আলাদা ইশতেহার, জল্পনা তুঙ্গে। অযোধ্যায় রাম মন্দির নির্মাণে অনুদান দিয়েছেন দেশের 11 কোটি পরিবার। বেঞ্চের শক্তিতে জিতল লিভারপুল। লিগ কাপ সেমিফাইনালের প্রথম লেগে হারল ফুলহ্যাম। স্টোকসদের সতর্ক করলেন সোয়ান। বিরাটকে রাগিও না, বলছেন প্রাক্তন ইংলিশ স্পিনার। বিরাট রোহিতের কামব্যাকে খুশি এবিডি। নিউজিল্যান্ডের 22 গজকে স্বাভাবিক বলছেন প্রোটিয়া তারকা।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।